আশির দশকের ত্রাস, জঙ্গি সংগঠন এনএলএফটির সুপ্রিমো উৎপল দেববর্মা গ্রেপ্তার। সিধাই এলাকা থেকে চাম্পাহাওর থানার পুলিশ তাকে বৃহস্পতিবার গভীর রাতে গ্রেপ্তার করেছে। ধৃতকে আদালতে সোপর্দ করা হলে খোয়াই জেলার দায়রা আদালত এই জঙ্গি নেতাকে 14 দিনের জেল রিমান্ডে পাঠিয়েছে।
খুন, সন্ত্রাস, লুটপাট, অপহরণের মতো মারাত্মক অপরাধের সঙ্গে যুক্ত NLFT সুপ্রিমো উত্তম দেববর্মা আশির দশকের রাজ্যের ত্রাস, নানা মামলায় অভিযুক্ত। এর মধ্যে খোয়াইয়ের চাম্পাহাওর থানায় NLFT জঙ্গি নেতা উৎপল দেববর্মার বিরুদ্ধে একটি মামলা ঝুলছিল, যার নম্বর 23/2020। পুলিশের চোখে ফাঁকি দিয়ে দীর্ঘদিন গা ঢাকা দিয়েছিল এই জঙ্গি নেতা উৎপল, কিন্তু শেষ রক্ষা হল না। গোপন সূত্রের সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে চাম্পাহাওর থানার পুলিশ সিধাই এলাকা থেকে উগ্রবাদী সংগঠন NLFT সুপ্রিমো উৎপল দেববর্মাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। শুক্রবার তাকে খোয়াই জেলা আদালতে তোলা হলে আদালত উৎপল দেববর্মাকে 14 দিনের জেল রিমান্ডে পাঠিয়েছে বলে জানালেন সংশ্লিষ্ট সরকারি আইনজীবী।
চাম্পাহাওর PS case number 30/2020 এই মোকদ্দমায় নন বেলেবল ওয়ারেন্ট ইস্যু হয়েছিল। আসামি উৎপল দেববর্মা অ্যালায়েস উমথাই অ্যালায়েস ক্যারাং দেববর্মা ও স্বঘোষিত NLFT সুপ্রিমো বলে কথিত। আজকে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট খোয়াই মাননীয়া নন্দিতা ভট্টাচার্য মহোদয়ার মাননীয় আদালতে সিধাই থেকে তাকে অ্যারেস্ট করে আদালতে প্রেরণ করা হয় এবং with a forwarding report to allow police remand. কিন্তু যেহেতু এই মামলার অলরেডি চার্জশিট সাবমিট হয়ে গেছে, সেহেতু লার্নেড কোর্ট পুলিশ রিমান্ড না দিয়ে ওকে জেসিতে পাঠিয়ে দিয়েছে with a prayer to interrogate him in the JC Khowai.
শুধু তাই নয়, এই মামলার যে সেকশন ছিল সেগুলো উল্লেখ করলেন সংশ্লিষ্ট সরকারি আইনজীবী।
সেকশনগুলি ছিল 120B, 121, 121A, 124A, 386 and 506 IPC with the section 10 and 13 ULA, Unlawful Activities Act. সেই মোতাবেক আজকে মাননীয় chief judicial magistrate Utpal Debbarma alias Umthai alias Kereng দেববর্মাকে 14 দিনের জেল।
সরকারি আইনজীবীর বক্তব্য অনুযায়ী জেল হেফাজতে পুলিশ এই উৎপল দেববর্মাকে জিজ্ঞাসাবাদ করতে পারবে। যাই হোক, অবশেষে সমাজের ত্রাস NLFT জঙ্গি গোষ্ঠীর সুপ্রিমো উৎপল দেববর্মা গ্রেফতার। এদিন এই জঙ্গি নেতাকে আদালতে তোলার সময় তাকে দেখতে উপস্থিত সাধারণের মধ্যে কৌতূহলের অন্ত ছিল না। Bureau report, News Vanguard.